এক গ্লাস পানি, এক চিমটে হলুদ পরিবর্তনের গল্প। ভাবুন তো, আপনার সামনে এক গ্লাস পরিষ্কার পানি রাখা আছে, আর আপনি হঠাৎ সেখানে ফেললেন এক চিমটি হলুদের গুঁড়া। কয়েক সেকেন্ড, তারপর সেই স্বচ্ছ পানিতেই ছড়িয়ে পড়লো হালকা হলুদ রং। সাধারণ একটা দৃশ্য, কিন্তু এর ভিতরেই লুকিয়ে আছে জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। এই পরিবর্তনের পিছনে আছে কারকিউম নামক এক প্রাকৃতিক উপাদান, যা হলুদ গাছের গোড়ায় থাকে। যখন এটা পানির সংস্পর্শে আসে, তখন ধীরে ধীরে পুরো গ্লাস পানিকেই নিজের মতো করে রাঙিয়ে তোলে। এই ছোট্ট রসায়নই আমাদেরকে শেখায়, পরিবর্তন বাইরে থেকে শুরু হয় না, ভিতর থেকে আসে। একজন মানুষের চিন্তা, আচরণ, ভাষা ও দৃষ্টিভঙ্গি একটি সমাজকে বদলে দিতে পারে। একটা ভালো কাজ, একটা সুন্দর কথা আর একটা সততা হাজার মানুষকে প্রভাবিত করতে পারে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো পরিবেশে বাস করছি, হয়তো চারপাশ অনেক সময় নেগেটিভ, কিন্তু আপনি যদি হলুদের মতো হন, আপনার ভালোবাসার মূল্যবোধ ও বিশ্বাস দিয়ে সেই পরিবেশকে রঙিন করে তুলতে পারেন। এই জিনিসটা মজার হলেও বাস্তব। একটি মোমবাতি অন্ধকার ঘরে আলো আনতে পারে, তেমনি একজন মানুষও একটি পরিবারের হাসির কারণ হতে পারে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি হতে চান? পরিবেশে হারিয়ে যাওয়া পানি, নাকি এক চিমটি হলুদের গোড়া, যে নিজের সত্তা দিয়ে আশপাশকে রাঙিয়ে দেয়? তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। ইতিবাচক থাকুন। দুই, ভালো কথায় নেতৃত্ব দিন। তিন, পরিবর্তন শুরু করুন নিজেকে দিয়ে। যদি এই কথা আপনাকে ভালো লেগে থাকে, তাহলে আপনি নিজেই হন রঙের বাহক। এই ভিডিওটা শেয়ার করুন, যেন অন্যরাও বুঝে, ছোট কিছু দিয়েও পৃথিবী বদলানো যায়।